গাইস, আমি কচি রন্ধনশালা থেকে কচি রন্ধনশালা বলছি। আজ তোমাদের জন্য একটি ইউনিক নাস্তা নিয়ে আসলাম। বলতে পারো এটাকে সাজের নাস্তা, মানে যেহেতু এটাকে সাজিয়েছি রং বেরঙ দিয়ে, এখানে কিন্তু আমি সাতটা ফুড কালার অ্যাড করেছি, তাই রং বেরঙের বললাম। তো পুরো ভিডিওটা দেখে স্কিপ করো না, কীভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো করে, আমার মতো করে আমি নিয়েছি, তোমরা যতটুকু বানাবো ততটুকু নিয়ে নিও। আমি চার চামচ ময়দা দিয়েছি, দিয়ে দিয়েছি আমি কর্নফ্লাওয়ার, এক চিমটি বেকিং পাউডার, এক চামচ চিনি আর পরিমাণ মতো লবণ। তো তোমরা তোমাদের মিষ্টিটা একটু কমে দিবা, কারণ যেহেতু আমি তো আরও বলছি যে কোনো খাবারে একটু চিনি দিলে খাওয়ার টেস্টটা বেড়ে যায়, তাই আমি চিনিটা দিয়েছি একটু। সাধারণ নর্মাল পানি দিয়ে তো আমি গুলিয়ে নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণের জন্য আমি উপরে একটু বাটার মেখে রেখে দেবো। অবশ্যই বাটার বা ঘি যেটাই পারো দিয়ে, এই যে আমি বাটার নিয়ে নিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিবা, আধ ঘন্টা বা এক ঘন্টা রাখলেই হবে। তো আমি আধ ঘন্টা রেখে দিয়েছি। দেখো আধ ঘন্টা পরে দেখবে এটা তো কতটা সফট, তো দেখলে বোঝা যাবে। এই যে আধ ঘন্টা পর দেখো আমি নামিয়ে নিয়ে আসলাম, কতটা সফট হয়েছে আর কতটা নরম হয়ে গেছে। এখন আমি এটা পুরো একটা রুটির আকার করে বেলে নিব। একটু ময়দাটা আমি একটু রেখে দিলাম, সাতটা ভাগ করে নিয়েছি, সাতটা কালার মিশাবো, মানে ফুড কালার। তোমরা চাইলে আরও কমও নিতে পারো, তোমাদের ইচ্ছা। আমি আমার মতো করে নিয়েছি, যেহেতু আমি কেক বানাই তাই আমার ফুড কালার বাসায় ছিল, তাই আমি সাতটা ফুড কালার দিয়ে সাত রং নিয়ে নিলাম। এখন আমি রুটিটাকে রুটির আকার করে বেলে নিব। বেলে এখন আমি দিয়ে দিলাম সাতটা কালারটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু একটু বেলে নিব, বেলে দিয়ে একটু বেলে নিব। বাচ্চা কেন, এরই কোনো অতিথি বা মেহমান বা যেটাই বলো আসলে ওনাদের সামনে দিলে ওনার একটু একটু হলেও আকর্ষণ লাগবে, খেতেও ভালো লাগবে। যেহেতু যারা কেক খায় তারা এইসব ফুড কালার দিলে অবশ্যই খেয়ে নেবে। এই তো আমি নিমকির আকার করে কেটে নিচ্ছি, বড় বড় নিমকি সাইজ করে নিয়েছি। এখন তেলে ভেজে নিচ্ছি, গরম তেলে ভেজে ছেড়ে দিচ্ছি। দেখো কতটা ফুল উঠেছে, দেখতে মনে হচ্ছে কতটা কালারফুল, তাই না? তাই খেতেও অনেক মজা হয়েছে। তোমরা বাসায় এভাবে বানিয়ে দিও বাচ্চাদেরকে, আসলে বাচ্চারা দেখলে ওদের লোভ লাগবে, আরও খেতেও চাইবে। তো আমি বানিয়েছি, আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে, দেখতে ওদের কাছে ভালো লাগছে, তাই ওরা খেতেও পছন্দ করেছে। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে বলে দিও। আজকের মতো এতটুকু, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।